অনেকদিন বাদে আবার আপনাদের সামনে বাংলার মন্দিরের ভিডিও নিয়ে আমি হাজির। গোটা বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে অসংখ্য টেরাকোটার মন্দির। সেগুলো কিছু সংরক্ষিত এবং বাকিগুলি ভেঙে চুরে কালের গর্ভে মিশে যাওয়ার অপেক্ষায়। প্রতি বছর পুজোর সময় কত কোটি কোটি টাকাই না বাজেটে রাখা হয় অস্থায়ী প্যান্ডেলগুলোর জন্য, কিন্তু সামান্য কিছু অংশ দিয়েও যদি বাংলা হারিয়ে যেতে বসা টেরাকোটা মন্দিরগুলো সংরক্ষণ করা যেত, তাহলে বাঙালির অনেক ইতিহাস মুছে যাওয়ার হাত থেকে রক্ষা পেয়ে যেত। আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো ভাগীরথী নদীর পশ্চিম তীরে মন্দিরের নগরী অম্বিকা কালনা শহর, যার আনাচে কানাচে সংরক্ষিত অবস্থায় রয়েছে অনেক টেরাকোটা মন্দির। কোন মন্দিরের পর কোন মন্দিরে ঘুরবেন, মন্দিরের ইতিহাস, মন্দির খোলা ও বন্ধের সময় সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি। আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এখন রয়েছি ভাগীরথী নদীর পশ্চিম তীরে পশ্চিমবঙ্গে প্রাচীন এক জনপদ অম্বিকা কালনাতে। পঞ্চদশ ষোড়শ শতকে এই স্থান পরিচিত ছিল অম্বুয়া বা অম্বুয়া মুলুক নামে। পূর্ব বর্ধমানে এই শহরের চারিদিকে ছড়িয়ে রয়েছে বহু মন্দির, তাই একে বলা হয় মন্দির নগরী কালনা। আঠেরো শতকের শেষে বর্ধমান মহারাজাদের পৃষ্ঠপোষকতার গৌরবের শিখরে পৌঁছায়। টেরাকোটার অসম্ভব সুন্দর কারুকার্যে দুর্দান্ত মন্দির তৈরি হয়। তবে অনেক মন্দির কালের স্রোতে টিকে থেকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আজও। জলপথে অম্বিকা কালনায় উপর দীর্ঘদিন বাণিজ্য বন্ধ হয়ে গেছে, তখন থেকেই বন্দর শহরের তকমা হারিয়েছে কালনা। মন্দির নগরী কালনা ঘুরতে গেলে যেটা সবার প্রথমে দরকার সেটা হলো টোটো। স্টেশন থেকে বেরিয়ে রয়েছে টোটো স্ট্যান্ড। একটা টোটো রিজার্ভ করে সবার প্রথমে চলে আসুন সিদ্ধেশ্বরী কালীমার মন্দিরে। জোর বাংলা শৈলীতে নির্মিত কালীমার মন্দির। মন্দিরের বাম দিকেই রয়েছে পাঁচটি শিব মন্দির। মন্দিরে পূজিতা সিদ্ধেশ্বরী কালী হলেন অম্বিকা। তার নাম থেকেই এই শহরের নাম হয়েছে অম্বিকা কালনা। রাজা চিত্রসেন সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা করেন। কথিত আছে অম্বরীশ ঋষি একটি ঘট খুঁজে পান এবং সেটি বটগাছের তলায় প্রতিষ্ঠা করে সাধনায় সিদ্ধিলাভ করেন। এরপরে সাধক ঈশ্বরীশ দেবীর স্বপ্নাদেশ পেয়ে নিমকাঠের মূর্তি নির্মাণ করান ও পঞ্চমুণ্ডী আসনের ওপর বসানো হয়। আগে নরবলি হলেও এখন বিকল্প হিসাবে ডাব বলি দেওয়া হয়। প্রথম মূর্তি জীর্ণ হলে বিসর্জন দেওয়ার পরে রাজা চিত্রসেন মন্দির সংস্কার করে নতুন মন্দির নির্মাণ করেন। বর্তমান মূর্তিটি দ্বিতীয়বার প্রতিষ্ঠিত। মন্দিরের সামনে পুজো দেওয়ার জন্য ডালারও দোকান রয়েছে। কালনায় বেশিরভাগ মন্দির খোলা থাকে সকাল সাতটা থেকে দুপুর সাড়ে বারোটা অবধি, এরপর বিকেল চারটে থেকে সন্ধ্যা সাড়ে সাতটা অবধি।
সিদ্ধেশ্বরী কালীমার মন্দিরের উল্টো দিকেই রয়েছেন ছোট মা। অম্বিকা কালীমার মন্দির থেকে পনেরো কুড়ি পা দূরত্বে রয়েছে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নির্মিত অনন্ত বাসুদেব মন্দির। চলুন প্রবেশ করি মন্দির চত্বরে। আটচালা গঠনে নির্মিত ত্রিখিলানযুক্ত এই মন্দির সংস্কার করার জন্য নতুনের মতো চকচক করলেও মন্দিরে যে টেরাকোটার কাজ হয়েছে সেগুলো কিন্তু মুছে গেছে। নাটমঞ্চটি বেশ জরাজীর্ণ, সাথে রয়েছে একটি গোশালা। মন্দিরটিকে বলা হয় বৈকুণ্ঠনাথ মন্দির। নির্মাণ করেন চিত্রসেন রায়ের ভাইপো তিলকচাঁদ রায়। তিলকচাঁদ রায় সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দ বা ষোলোশো ছিয়াত্তর শতাব্দে চিত্রসেন রায়ের ঠাকুমা ব্রজকিশোরী দেবীর স্মরণে নির্মাণ করেন। মন্দিরের গর্ভগৃহে রয়েছেন কোষ্ঠী পাথরের অনন্ত বাসুদেবের মূর্তি, সাথে রয়েছেন প্রভু জগন্নাথ দেব ও রাধাকৃষ্ণ। এবার চলে এলাম কালনা ভ্রমণের তৃতীয় স্থান গোপালজি মন্দিরে।
নদীমাতৃক বঙ্গদেশে মাটির কোনো অভাব নেই, আর এই পলি মাটিকেই পুড়িয়ে যে টেরাকোটার কাজ হয়, সেই টেরাকোটার কাজ কিন্তু শুধুমাত্র বিষ্ণুপুরে নেই, সারা বাংলা জুড়ে কিন্তু ছড়িয়ে আছে। আমি এখন রয়েছি শ্রী শ্রী গোপাল মন্দিরে, আর এই মন্দিরের চূড়া হচ্ছে পঁচিশটা।
অম্বিকা কালনায় পঁচিশটি চূড়া বিশিষ্ট মন্দিরের মধ্যে এটি তৃতীয় মন্দির। এই মন্দিরের সামনেই দেখতে পাবেন বাংলা নিজস্ব চালা রীতিতে নির্মিত বারান্দা। রাজা তিলক চাঁদের শাসনকালে রাজপরিবারে কৃষ্ণচন্দ্র বর্মন সতেরোশো ছেষট্টি সালে এই মন্দির নির্মাণ করেন।
পঁচিশ চূড়া বিশিষ্ট গোপালজি মন্দিরের ঠিক ডান দিকে রয়েছে রথ।
মন্দিরের গর্ভগৃহে রয়েছেন কোষ্ঠী পাথরের গোপাল ও জোড়া রাধাকৃষ্ণ বিগ্রহ। গোপালবাড়ির গোপালজিউ দর্শনের পর আমার পরবর্তী গন্তব্য কালনা রাজবাড়ির বিখ্যাত একশো আট শিব মন্দির। মন্দিরগুলি একশো আট শিব মন্দির নামে পরিচিত হলেও প্রতিষ্ঠালিপি অনুযায়ী এটি একশো নয়টি শিব মন্দির এবং এর নাম নবকৈলাস মন্দির।
আমি এখন রয়েছি কালনার একশো আট শিব মন্দিরের মধ্যে, আর আমার পিছনে এটা হচ্ছে বাইরের বৃত্ত, যেখানে রয়েছে চুয়াত্তরটি শিব মন্দির, আর আমার সামনে ছোট আরেকটি রাউন্ড শেপে রয়েছে চৌত্রিশটি শিব মন্দির।
আর বৃত্তের বাইরের দিকে রয়েছে আরও একটি শিব মন্দির। দুটি বৃত্তের একটি কেন্দ্র, আর এই কেন্দ্র হলো একটি বড় কুয়ো। এটিকে শূন্য অর্থাৎ নিরাকার ব্রহ্মস্বরূপ পরম শিবের প্রতীক বলে অনেকে মনে করেন।
আঠেরোশো নয় খ্রিস্টাব্দে বর্ধমানের মহারাজা তেজচন্দ্র বাহাদুর ইটের তৈরি এই একশো আট শিব মন্দির নির্মাণ করেন। আর মন্দিরের জলের চাহিদা মেটাতে এখানে একটা রয়েছে বেশ বড়সড় একটা কুয়ো।
বাইরে বৃত্তের চুয়াত্তরটি শিব মন্দিরের মধ্যে একটিতে শ্বেতবর্ণ ও পরেরটি কৃষ্ণবর্ণ শিবলিঙ্গ রয়েছে, আর ভিতরের বৃত্তে প্রতিটি শিবলিঙ্গ শ্বেতবর্ণের। কৃষ্ণবর্ণের শিবলিঙ্গগুলি রুদ্রের প্রতীক ও শ্বেতবর্ণের শিবলিঙ্গগুলি সদা শিবের প্রতীক। ভাবতেও অবাক লাগে দুশো বছরের প্রাচীন এই শিব মন্দিরগুলি তখনকার সময়েও কি সুন্দর সুনিপুণ হস্তে পূর্ণবৃত্তের আকারে গড়ে উঠেছিল। নবকৈলাস মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে রাজবাড়ি কমপ্লেক্স, আর এখানে রয়েছে তেরোটি মন্দির। প্রথমেই সামনে প্রতাপেশ্বর শিব মন্দির, যা রেখদেউল গঠনে নির্মিত। এই মন্দির যাকে উদ্দেশ্য করে নির্মিত তিনি হলেন মহারাজা ধীরাজ তেজচন্দ্র রায়ের পুত্র প্রতাপচাঁদ, যিনি পরিচিত জাল রাজা নামে। আঠেরোশো উনপঞ্চাশ সালে রাজা মহাতাপ চাঁদের আমলে প্রতাপচাঁদের প্রথম পত্নী প্যারী কুমারী দেবী মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের গোড়া থেকে চূড়া পর্যন্ত প্রতিটা জায়গায় রয়েছে অসম্ভব সুন্দর টেরাকোটার কাজ। ভিতরে রয়েছে প্রতাপেশ্বর শিবলিঙ্গ। পাশেই রাসমঞ্চ, তার ছাদ ধসে পড়েছে অনেকদিন আগেই। রাসমঞ্চ থেকে সামনে কিছুটা এগোলেই রাজবাড়ি কমপ্লেক্সে একটি প্রাচীর ঘেরা জায়গা রয়েছে লালজি মন্দির। গেট দিয়ে ঢুকে পড়লাম লালজি মন্দির চত্বরে। পঁচিশ রত্ন বিশিষ্ট এই মন্দিরের গায়েও রয়েছে টেরাকোটার কাজ। সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে রাজা কীর্তিচাঁদের মা ব্রজকিশোরী দেবী তার বৃন্দাবন যাত্রার মানত পূরণ হওয়াতে এই মন্দির নির্মাণ করেন। মন্দিরের গর্ভগৃহে রয়েছেন রাধাকৃষ্ণের যুগল মূর্তি, আর এর পিছনেও রয়েছে এক ঐতিহাসিক কাহিনী। ব্রজকিশোরী দেবী গঙ্গা স্নান সেরে ফেরার পথে দেখেন এক বৈষ্ণব লালজিকে তার ভিক্ষার কিছুটা অন্ন অর্পণ করছেন। তা দেখে তিনি বলেন, এতটুকুতে কি লালজির পেট ভরবে? তুমি আমায় লালজিকে দাও, আমি পুরীর জগন্নাথ দেবের মতো প্রতিদিন বাহান্ন পদের ভোগ অর্পণ করব। এই কথা শুনে বৈষ্ণব বলেন, ভোগের প্রাচুর্যে নয়, ভক্তরা শ্রদ্ধা ভরে যা অর্পণ করবেন তাই লালজি গ্রহণ করবেন। এরপরে লালজির মূর্তি রানীমাকে অর্পণ করে দেন। সেই থেকে আজও লালজি এই মন্দিরে প্রতিষ্ঠিত আছেন। মন্দির চত্বরে প্রবেশ করলেই বাঁদিকে রয়েছে গিরি গোবর্ধন মন্দির। মূল মন্দিরের সামনে রয়েছে চারচালা গঠনের টেরাকোটার একটি নাটমঞ্চ।
লালজি মন্দির থেকে বেরিয়ে কৃষ্ণচন্দ্রজি মন্দিরে যাওয়ার পথে পড়বে রূপেশ্বর শিব মন্দির। সতেরোশো একষট্টি সালে রানী রূপকুমারী দেবী এই মন্দির প্রতিষ্ঠিত করেন। দালান আকৃতি গঠনে ছাদ বিশিষ্ট এই মন্দিরের সামনের দিকে রয়েছে টেরাকোটার কাজ। এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে আটচালা গঠনের পাঁচটি শিব মন্দির, যেগুলোকে একসাথে বলা হয় পঞ্চরত্ন শিব মন্দির। প্রতিটা মন্দির প্রতিটা উচ্চতা থেকে আলাদা। মন্দিরগুলো নির্মাণ হয় ঊনবিংশ শতকে। প্রবেশ করছি এখন আরও একটি প্রাচীর ঘেরা জায়গায় এবং এখানে রয়েছে কালনা ভ্রমণের তৃতীয় পঁচিশ রত্ন বিশিষ্ট মন্দির, কৃষ্ণচন্দ্রজি মন্দির। সারা ভারতবর্ষে পঁচিশ চূড়া বিশিষ্ট মন্দির রয়েছে মাত্র পাঁচটি, তার মধ্যে তিনটি রয়েছে অম্বিকা কালনায়। সতেরোশো একান্ন থেকে সতেরোশো পঞ্চান্ন সালের মধ্যে বর্ধমানের মহারাজা কীর্তিচাঁদ বাহাদুরের আমলে নির্মাণ করা হয় এই মন্দির। বর্ধমান রাজ তিলকচন্দ্রের মাতা লক্ষ্মী কুমারী দেবী এই মন্দির প্রতিষ্ঠা করেন। উঁচু ভিত্তিবেদির ওপর স্থাপিত দক্ষিণমুখী এই মন্দির তিনতলা বিশিষ্ট। গর্ভগৃহে সিংহাসনে বসে রয়েছেন কৃষ্ণচন্দ্র ও রাধা বিগ্রহ। মন্দিরের বিগ্রহ নিত্য পূজিত। মন্দিরের সামনে দেওয়ালে স্তম্ভের গায়ে চালা মণ্ডপটির সর্বত্র রয়েছে অজস্র টেরাকোটার মূর্তি ও ফুলকারি নকশা। এই মন্দিরের প্রাচীরের মধ্যে রয়েছে তিনটি মন্দির, বদ্রীনারায়ণ, রামসীতা ও রাধাবল্লভ মন্দির। কৃষ্ণচন্দ্রজি মন্দিরের ঠিক পিছনের দিকেই রয়েছে বিজয় বৈদ্যনাথ শিব মন্দির। এই মন্দিরে খুব একটা টেরাকোটার কাজ নেই। রাজবাড়ি কমপ্লেক্স ঘুরে আমাদের পরবর্তী গন্তব্য শ্যামসুন্দর মন্দির, যেটি হলো বিষ্ণুপ্রিয়ার বাসস্থান ও সাথে নিত্যানন্দ প্রভুর বিবাহস্থান। মহাপ্রভু শ্রী চৈতন্যের বন্ধু ও শিষ্য নিত্যানন্দকে উৎসর্গ করা হয়েছে এই মন্দির। মূল মন্দির থেকে কিছুটা আগেই রয়েছে কুলগাছ। এই জায়গায় নিত্যানন্দ প্রভুর সাথে সূর্যদাসের দুই কন্যা বসুধা ও জাহ্নবী বিবাহ হয়। মূল মন্দিরের সামনে রয়েছে নাটমঞ্চ। মন্দিরের মধ্যে রয়েছেন নিত্যানন্দ সহ অন্যান্য বিগ্রহ। কিছুটা দূরে রয়েছে শ্রী শ্রী মহাপ্রভু মন্দির, ঝলক দর্শন। ভিতরে ছবি তোলা কঠোরভাবে নিষিদ্ধ। মহাপ্রভুর যে নিম বৃক্ষের নিচে জন্ম হয়েছিল সেই নিম গাছের কাঠ দিয়ে তৈরি হয়েছে এই মন্দিরের বিগ্রহ। মন্দিরে মহাপ্রভুর বৈঠা ও হাতে লেখা পুঁথি রয়েছে এবং এখানে মহাপ্রভু ও নিত্যানন্দের বিগ্রহ সবসময় দর্শন করা যায় না। ভোগ দেওয়ার পর আরতির সময় আপনাকে ঝলক দর্শন করতে হবে। প্রায় ছশো থেকে ছশো পঞ্চাশ বছরের পুরনো এই তেঁতুল গাছের নিচে রয়েছে একটি ছোট্ট মন্দির। গোটা জায়গাটা বেশ শান্ত এবং ঠান্ডা। গৌরীদাস পণ্ডিত ও শ্রী চৈতন্যদেবের মিলনক্ষেত্র হল এই তেঁতুল গাছ বা আমলিতলা। মন্দিরের মধ্যে রয়েছে মহাপ্রভুর পদচিহ্ন। পুরো প্রাচীর জুড়ে রয়েছে অসাধারণ সব চিত্রকলা।
কালনা ভ্রমণের শেষ গন্তব্য ভবা পাগলার আশ্রম। ভবা পাগলার প্রকৃত নাম ভবেন্দ্র মোহন চৌধুরী, বাড়ি ঢাকাতে। ছোট থেকেই বালক ভবা নিজেকে মা কালীর আরাধনায় এবং সঙ্গীত সাধনায় নিয়োজিত করেন। দেশভাগের সময় তিনি চলে আসেন পশ্চিমবঙ্গে এবং কালনাতে আশ্রয় নেন। বাকি জীবন অতিবাহিত করেন এখানেই এবং ভবা পাগলা নামে পরিচিতি লাভ করেন। তার ভক্তদের মধ্যে সকলেরই বিশ্বাস ছিল যে তার মধ্যে রয়েছে অলৌকিক ক্ষমতা। ভবা পাগলা কোনো ভেদাভেদ দেখতেন না, তার কাছে সবাই সমান। ভবা পাগলার মন্দিরের মধ্যে সারা বছর ভিড় লেগে থাকে। তার আরাধ্যা দেবী ভবানীর মুখোমুখি রয়েছে তার সমাধি মন্দির। মন্দিরের মধ্যে সাজানো রয়েছে তার ব্যবহৃত সব জিনিস। আরাধ্যা দেবী ভবানীর বাম দিকে রয়েছেন শ্যামল সুন্দর শ্যাম ও ডান দিকে রয়েছে ভবা পাগলার মূর্তি। সকাল দশটায় অম্বিকা কালনা পৌঁছে চারশো থেকে সাড়ে চারশো টাকার একটা টোটো রিজার্ভ করে সমস্ত দর্শনীয় স্থান এভাবে ঘুরে নেওয়া যায়। এখন সময় বিকাল সাড়ে তিনটে। হাওড়া ফেরার ট্রেন তিনটে পঞ্চান্নয়। বিকেলের ঢুলু ঢুলু সূর্যের আলোয় কালনা ভ্রমণ শেষ করে আমি চললাম বাড়ির পথে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।